ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। যদি গো কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেদিনের স্মৃতি স্মরণে। যদি গো কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেদিনের স্মৃতি স্মরণে। ব্যথারি মালা হয়ে আমাকে কাঁদায় না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। শপথেরি মালা ছিঁড়েছ যখনই, কি হবে কেঁদে কেঁদে কাটায় রজনী। শপথেরি মালা ছিঁড়েছ যখনই, কি হবে কেঁদে কেঁদে কাটায় রজনী। বিরহেরি মালা হয়ে আমাকে জড়ায় না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না।